আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে ডিমগুলো, আর আমাদের পার্টিসিপেন্টদের সবার হাতে রয়েছে চামচ। তো আমাদের খেলার নিয়মটি হচ্ছে খুবই সিম্পল, চামচটাকে হালকা একটু ভিতরে ঢুকাতে হবে, একটু দুই হাত পিছনে নাও সবাই। দুই আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমার হাতে রয়েছে স্টপ ওয়াচ, আর আমাদের এই যে ডেডলাইনে আমরা দুটো স্যান্ডেল দিয়ে দিয়েছি। আর এখান থেকে আমি যখন স্টপ ওয়াচটা চালু করব এখান থেকে কাউন্ট হবে। সবাই রেডি? জন প্রতিযোগীর মধ্যে শুধুমাত্র একজন প্রতিযোগী আমাদের নিয়ম মেনে ডেডলাইন পর্যন্ত পৌঁছাতে পেরেছে। এখানে বাকি ছয়জন, তাদের জন্য আমাদের কিছু মজাদার শাস্তি রয়েছে। কাউকে গান গাইতে হবে, কাউকে নাচতে হবে, কাউকে বদনাতে পানি এনে মুখ ধুইতে হবে। এদের তিনটা কাগজ রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন একটা পানির বদনা রয়েছে। এখান থেকে সবাইকে একটি করে কাগজ তুলতে হবে, যে কোনোটি চুজ করতে পারো তোমরা। আমরা প্রথমে শুরু করছি তানভীর, কোন কাগজটা তুমি হাত দিবা না, তুমি শুধু দেখাও। এখানে তিনটা ডট দেওয়া রয়েছে, তিনটা ডটের শাস্তি, তিন নম্বর শাস্তিটা হচ্ছে নেচে দেখাতে হবে। নাচো, তোমার যেটা যেরকম নাচ পারো ওরকম নাচবা। ক্যামেরার দিকে তাকাও। Ready, one two three. এরপর রয়েছে মাহতাব, তোমার কপালে আছে দুইটা ফোঁটা, গান গাইতে হবে তোমাকে, যে কোনো একটা, তোমার ইচ্ছা
গাছের পাতা টাকা কেন হয় না হয় না।
হবে। তিনটি ফোঁটা। এক নাম্বার, বদনার পানি দিয়ে মুখ ধুতে হবে, পানিটা তুমি আনছিলা। শুরু করো। না না না, মুখ ভালো করে ধুতে হবে, বদনা হাতে নাও।
হ্যাঁ।
এক নাম্বার, ভালো করে, বেশি করে বেশি করে। নাম্বার হুসেন আলী।
দিয়ে যায়।
আমরা আমাদের বিজয়ীকে তার পুষ্টির জন্য একটি ডিম উপহার দিচ্ছি।
ঠিক আছে, thank you. আমি ডিমটা পাওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। এই খেলা আমার কাছে খুব ভালো লাগছে।
ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমরা যে মাইক্রোফোন দিয়ে কথা বলছি, এরকম মাইক্রোফোন, ট্রাইপড সহ অসংখ্য গ্যাজেট আইটেম যেগুলো কন্টেন্ট তৈরির জন্য লাগে সেগুলো পেয়ে যাবেন আমাদের এমকে স্টোর অনলাইন পেজে। আল্লাহ হাফিজ।